যারা অতীতে যারা এই পরিশ্রম আত্মত্যাগ করেছে, যারা জীবন বাজি রেখে যুদ্ধ করেছে, আন্দোলন করেছে, তাদেরকে সাধুবাদ জানাই এবং দলে তাদের অগ্রাধিকার সবসময় বেশি থাকে। আর যারা ভয়ে ডরে পালিয়েছিলেন এখন দল করবেন করবেন, কিন্তু যারা নেতৃত্ব আছে, যাদের যারা নেতৃত্ব দিয়েছে সাহস করে, তাদেরকে একটু সম্মানের চোখে দেখবেন। এবং আর যারা করতে পারেন নাই তারা করবেন, আপনাদের সেই অধিকার আমরা ফিরিয়ে এনে দিচ্ছি। এই ছেলেরাই আন্দোলন করে আপনাদের অধিকার ফিরিয়ে দিচ্ছে। সুতরাং আপনারা এখানে অবশ্যই বিএনপি করবেন, ভালোভাবে বিএনপি করবেন, তবে বিএনপির মধ্যে ঝামেলা লাগানোর জন্য বিএনপি করবেন না। পরিষ্কার কথা, যারা আওয়ামী লীগ করে তাদের ব্যাপারে আমার কোনো বক্তব্য নেই। বিএনপি করে যারা বিএনপির ক্ষতি করে তাদেরকে আর ক্ষতি করার সুযোগ দেওয়া যাবে না। আর কিছু লোকে কিছু আছে, কিছু আছে কাম নাই জাম নাই, বসে বসে ফেসবুক চালায়। এই ফেসবুক আলা করে আইডি ধরতে পারলে এদেরকে ধরতে হবে, কারণ তারা আমাদের দলের ঐক্য বিনষ্ট করতে চায়, জাতীয় ঐক্য বিনষ্ট করতে চায়। এক ধরনের লোক আছে কাজে এরা, পেছনে বেড়া, কথা বলে তেরা তেরা, এই খেজুরবাগেরও দুই চারজন আছে। সুতরাং আপনারা চিনেন, আমি গায়ে হাত দিতে বলবো না, তাদেরকে থামান, তাদের অভিভাবকদের বলেন থেমে যেতে। দল করতে চাইলে দল করবে, পিছনে থাকবে। ও যে সর্বশেষ যে আছে সেও গুরুত্বপূর্ণ, আর সামনে যারা আছেন তাদের থেকে তারাও গুরুত্বপূর্ণ। সর্বশেষ সেই লোকগুলো না থাকলে মিটিংটা এত লম্বা হতো না, রাস্তা হবে না। সুতরাং আমাদের ভোটের লড়াই চলবে। আমাদেরকে জনগণ ভোট দেখ বা না দেখ সেটা আমাদের দাবি না। আমাদের দাবি হলো জনগণের ভোট জনগণ দেবে, যাকে খুশি তাকে দেবে। তাই আমরা এই পূজার পরেও আমরা কি সক্রিয় থাকবো, মাঠে মাঠে থাকবো। কি কারণে থাকবো? অর্থাৎ আমাদের ভোটের অধিকার ফিরিয়ে আনবো এবং এই যে ভোটের অধিকার ফিরিয়ে আনবো, আন্দোলন করবো। এই আন্দোলন মানে সরকারের বিরুদ্ধে আন্দোলন না, এই আন্দোলন মানে জনমতের ভিত্তিতে সরকার যেন জনগণের এই আকাঙ্ক্ষাকে গুরুত্ব দিয়ে তারা যথাসময়ে যথারীতি ভোটের অবস্থান করে। আর অনেক লোক পালিয়ে গেছে, আমরা সরকারের কাছে জিজ্ঞেস করতে চাই, এই লোকগুলো কলকাতায় গেল কি করে, এই লোকগুলো বাইরে গেল কি করে, বর্ডারে কারা ছিল, এবং এখান থেকে ঢাকা থেকে বর্ডার পর্যন্ত কীভাবে গেল? এক বিচার করে দেখলাম আগরতলা বর্ডারের মধ্যে শুয়ে আছে কলা পাতায়, এই ঢাকা থেকে আগরতলা পর্যন্ত গেল কি করে? সুতরাং সরকারের পুলিশ প্রশাসন, গোয়েন্দা বিভাগ, আপনাদেরকে খুঁজে বের করতে হবে কাদেরকে তারা পার করেছে। যারা পার করেছে তারাও দায়ী। আজকে আমরা শেখ হাসিনাকে বিদেশে থাকুক চাই না, সে দেশে আসুক, তার সৎ সাহস থাকলে দেশে এসে সে যদি কোনো অপরাধ না থাকে থাকবে, আর যদি অপরাধ করে সেটা আদালত নির্ধারণ করবে, বিচার নির্ধারণ করে এসব নির্ধারণ করব। আমরা কোনো ব্যক্তির গায়েও হাত দিতে চাই না, কোনো ব্যক্তির বাড়ি আক্রমণও করতে চাই না, বাড়ি দখলও করতে চাই না। আমরা মানুষের হৃদয় দখল করতে চাই, মানুষের ভালোবাসার মধ্য দিয়ে আমরা তাদের আত্মার আত্মীয় হতে চাই। এবং আমরা তাদের পাশে থাকবো, তারাও আমাদের পাশে থাকবে। সেই পরিবেশটা তৈরি করার জন্যই এই ঝড় বৃষ্টির মধ্যে আমরা আছি। আজকে ঢাকা শহর তলায় গেছে, গাড়ি ঘোড়া চলে না, আপনাদের এখানেও গাড়ি ঘোড়া চলে না। তারপরেও জাতীয়তাবাদী দেশপ্রেমিকের চেতনায় ঝড় বৃষ্টি উপেক্ষা করে আপনারা এই পর্যন্ত আছেন, শেষ পর্যন্ত থাকবেন। সুতরাং আপনাদের উপর আমার আস্থা বিশ্বাস আছে, আপনারাই পারবেন বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে আনতে। সবাইকে ধন্যবাদ। এবং ঊর্ধ্বতন নেতৃবৃন্দ এখানে যারা আছেন তারা আসছেন, এবং আপনাদের সকলের দিকে তাকিয়ে, আল্লাহর দিকে তাকিয়ে তারা তাদের বক্তব্য বক্তব্য না দিয়ে সহযোগিতা করেছেন, তার জন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো। কারণ যারা সর্বদা কেরানীগঞ্জের রাজনীতি দেখভাল করে আপনাদের আশেপাশে থাকে, তারা কেউ বক্তৃতা দিতে পারে না, প্রেসিডেন্ট সেক্রেটারি বা অন্যান্যরা, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এবং তারা যে সহযোগিতা করলো এটার জন্য তাদেরকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। কারণ আমরা এই প্রকৃতিকে মোকাবেলা করে আজকে আমরা আমাদের কর্মসূচি শুরু করছি। আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, সবাই মিলে ঝিলে থাকবেন।